আর আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে গেঞ্জি সেট দেখাবো, 280 টাকা পর্যন্ত, 330 টাকা পর্যন্ত, তাই না?
তিরিশ
আচ্ছা, তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজ কিন্তু নাইটি স্যুটও দেখাবো, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে দেখাবো বাচ্চাদেরগুলো।
বাচ্চাদের গুলো
আচ্ছা, তো শুরুতে বাচ্চাদেরগুলো দেখাই। এগুলো কিন্তু 8 থেকে 12 বছর নতুন একটা ডিজাইন আছে, এটা কামিজ প্যাটার্নে, হাতাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা।
কামিজ প্যাটার্ন
এটা পায়জামা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
কালার কম্বিনেশনগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা হলো কামিজ প্যাটার্ন
এটা একটা কালার থাকবে, এগুলো সবই কামিজ প্যাটার্নে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
না,
এটা হচ্ছে, এগুলো 8 থেকে 12 বছর।
12 বছর। হ্যাঁ,
আচ্ছা, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, কত প্রিটি কালারটা দেখেন।
আর
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র।
এগুলো হলো কামিজ, এগুলো গোল জামা।
এগুলো হচ্ছে গোল গেঞ্জিগুলো। এখন দেখাবো সব রেগুলার গেঞ্জিগুলো বাচ্চাদের। এগুলো 38 থেকে, মানে 8 থেকে 14 বছর, 12 বছর পর্যন্ত পরা যাবে।
12, 8 থেকে 12।
এটা একটা কালার, 8 থেকে 12 বছর, 200 টাকা। এটা একটা কালার থাকবে। প্রচুর গেঞ্জি কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর।
আর এটা মা মাইয়া নাতি যা আছে সব তো।
এটা হচ্ছে একদম ম্যাচিং, এটা মা মেয়ে নানি ম্যাচিং একটা টু পিস, ঠিক আছে।
হ্যাঁ, খালার ওপর তবে
এটা একটা কালার, মানে গোষ্ঠীর সবাই পরতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা ডিজাইন, এটা রেডের ভিতরে পাচ্ছেন 200 টাকা।
এ হলো বাচ্চাদের শেষ।
আর এইটা হচ্ছে বাচ্চাদের লাস্ট অন 200 টাকায়। এখন দেখাবো টু পিসের নাইটি স্যুট। এগুলো কিন্তু প্রিমিয়ামটা, এক্সপোর্ট কোয়ালিটি, ওপেন বাটন, piping দেওয়া আছে, পকেট আছে, ঠিক আছে। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে মাত্র
330, 330,
330 টাকা, সরি 330 টাকা। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
44,
আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইন কালার কিন্তু মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম 330 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম, মাত্র 330 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 330। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা থাকবে ব্ল্যাকের ভিতরে, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 330 টাকা মাত্র।
30 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, 330 টাকা। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 330 টাকায়। আজকে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
এটা লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট অন। ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেগুলার সাইজ, এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নের, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটা রেগুলার গেঞ্জি কামিজ কাটা 250,
আর এটা হচ্ছে পাজামাটা, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, রং কষে 100% গ্যারান্টি। কাপড়গুলো কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, ডিসকস, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 250 করে। 250 টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। আচ্ছা, কামিজের আরো আছে, এটা একটা ডিজাইন থাকবে 250 করে, তাই না?
250,
250। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও 250 টাকায়।
এটা 250,
আজকের গেঞ্জিগুলো কিন্তু সব হচ্ছে নতুন কালেকশন, একদম নিউ ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার 250। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ। এগুলো কিন্তু আগে ছিল 300 টাকা, বাট আজকের পূজায় স্পেশাল অফার দিচ্ছে মাত্র 280 টাকায়।
280।
এগুলো একদম 50-52 পর্যন্ত আপুরা কিন্তু পড়তে পারবেন, মানে এটা আপু থেকে আন্টি সবাই কিন্তু পড়তে পারবে, ঠিক আছে।
আর স্বাস্থ্য ভালো।
যত হেলদি আপুরা আছেন সবাই পড়তে পারবেন। এটা একটা কালার থাকবে 280 টাকা হোলসেল প্রাইস, এগুলো fixed and final price, okay. এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে 280 টাকা, একদম লুটপাট সেলে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 280 টাকা, একদম ধামাকা সেল অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার একটা কালার কিন্তু। দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও 280 টাকা, fixed and final price, wholesale price. এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 করে বাড়বে। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।